স্বরচিত একটি কবিতা, শিরোনাম খামখেয়ালী শ্রাবণ। পূব আকাশে কালো মেঘ, দু চার ফোঁটা বৃষ্টি, রোদে দেয়া জামা কাপড়, কোন অনাসৃষ্টি। তুলতে না তুলতে আবার রোদ, দিলাম শুকোতে তারে। মনে হলো মেঘের দাপট গেল বোধহয় সরে। হো মা, আকাশের দিকে তাকিয়ে দেখি ঈশান কোণ কালো, আকাশটা বেশ থমথমে, লাগে কি আর ভালো। শ্রাবণের এই খামখেয়ালি না দেখালেই নয়, ঝরবি যখন ঠিক করেছিস ঝড় মুষলধারায়। নইলে বাপুরি হাই দে, বিরক্ত করিস নে, মেলা কাজের চাপ আছে, নকশা করিস নে। হো, এতদিন আসিনি বলে কত গালিগালাজ, এখন এইটুকুতেই অধৈর্য হয়ে গেলে ফিউজ। সত্যি তোমাদের বোঝা বড় দায়, কিছুতেই শান্তি নাই। তোমাদের সন্তুষ্ট করার ক্ষমতা স্বয়ং ঈশ্বরেরও নাই। এমন তোমরা মানব জাতি, খুদ খোঁজা কাজ, তাই তো তোমাদের এ দুর্দশা, বুঝতে পারছো আজ? নমস্কার।